মাফ করো আমাকে আমি পারবো না ওই যে ভুল করে গন্দম খেয়ে ফেলেছি নিষিদ্ধ গাছের ফল খেয়ে ফেলেছি আমি বড় লজ্জিত অনুতপ্ত আমি পারবো না আজকে আল্লাহ এত রাগান্বিত হয়েছে আগে কখনো আল্লাহ এত রাগান্বিত হয় নাই ভবিষ্যতে আল্লাহ কখনো এত রাগান্বিত হবে না আমি পারবো না এক কাজ করো তোমরা নু আলাই ইসলামের কাছে যাও কোন নবী লোকেরা এবার পাগলের মতো দৌড়াতে দৌড়াতে আল্লাহ নবী নু আলাই কাছে যেয়ে বলবে ইয়া নবী আল্লাহ নু

সূর্যটা আমার কাছে কি করবো আর পারিনা থামতে খামতে আর কত থামকো কত দাঁড়িয়ে থাকবো আল্লাহরে যে বলেন বিচার যেন শুরু করে নু আলাইসাল্লাম বলবেন আমিও পারবো না আমিও পারবো না আমি আমার ছেলের জন্য এক কথা বলে ভুল করে ফেলছি যখন মহা হবে আমি বললাম আল্লাহ আমার কলিজার টুকরা সন্তান রে বাঁচান আল্লাহ বললেন রনু সে তোমার সন্তান না কারণ সে ইমান আনে না সে পাহাড়ের উপর দাঁড়িয়েছে দেখি কেমনে সে বাঁচে ওই যে আমি একটা না বুঝে আবদার করেছি আল্লাহ আমার উপর রেগে গিয়েছিলেন আজকে আল্লাহ ওই ব্যাপারে যদি আমার প্রশ্ন করে আমার কোনো জবাব নেই আমি পারবো না করো তোমরা সবাই মিলে আল্লাহর খালিল ইব্রাহিম আলী ইসলামের কাছে যাও লোকগুলো পাগলের মতো খুঁজতে আরম্ভ করবে অযুত লক্ষণ নিযুত কোটি মানুষের ভিড়ে আল্লাহর খালিল কে যে বলবে ইয়া খালিল্লাহ ও আল্লাহর খালিল আল্লাহ আপনাকে বড্ড ভালোবেসেছেন আপনি কাবা বানিয়েছেন আল্লাহ আপনাকে বড্ড পছন্দ করেন দেখেন আমাদের কি অবস্থা আপনি যে আল্লাহর কাছে সুপারিশ করেন যেন আল্লাহ আজকে বিচার শুরু করে আল্লাহ নবী ইব্রাহিম বলবেন আমিও পারবো না আমি আমার তিনটা বলেছি আসলে করে করে কৌশল কথা জীবন করেছিলেন আমি জীবনের তিনটা মিথ্যা বলেছি জীবন বাঁচানোর তাগিদে কৌশল করে তিনটা কথা বলেছি আজকের এই কঠিন ময়দানে আল্লাহ যদি ওই তিনটা কথার ব্যাপারে জিজ্ঞেস করে লজ্জায় আমি মাথা দেখাতে পারবো না আমিও পারবো না আমিও পারবো না আজকে আল্লাহ এত রেগে আছে আগে কখনো এত রাগে নাই পরেও রাখবে না তোমরা সবাই মিলে বনি ইসরায়েলের নবী মুসা আলাইসাল্লামের কাছে যাও সবাই এবার যাবে মুসা আলাহিসাল্লামের কাছে যে বলবে ইয়া নবী আল্লাহ মুসা আপনি ছিলেন কালিম উল্লাহ আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন রব্দুল আলমিন আপনাকে তাওরাত কিতাব দিয়েছেন আপনি যে একটু সুপারিশ করেন আল্লাহ নবী মুসা বলবেন মাফ করো আমিও পারবো না আমি দুনিয়ার বুকে ভুল করে একটা মানুষকে মেরে ফেলেছি আমি মারছিলাম আদব শিক্ষা দেওয়ার জন্য এক থাপ করে থাপ করে লোক মরেই যাবে আমি জানতাম না আজকে আল্লাহ যদি জিজ্ঞেস করে কেন মাল্লা জবাব ওই লজ্জায় আমি অনুতপ্ত আমি পারবো না আমার এই কথা বলো না আজকে আল্লাহ পট রেগে আছে আমি পারবো না তোমরা আল্লাহর নবী সালাই সাল্লামের কাছে যাও কে ময়দানের মানুষগুলো পাগল পড়া হয় আল্লাহর নবী ইসালাই সাল্লামের কাছে যাবে যে বলবে নবী ইসা আপনি রোহাল্লাহ বাবা ছাড়া আল্লাহ আপনাকে বানিয়েছেন

আল্লাহ নবী ইসলাম বলবেন আমিও পারবো না আজকে আল্লাহ অনেক রেগে আছে আমি পারবো না তবে একটা পরামর্শ দিতে পারি একটা সাজেশন দিতে পারি আজকের দিনে কঠিন মুসিবতের কালে এই কঠিন সময়ে কেউ আল্লাহর দরবারে দাঁড়িয়ে একটা টু শব্দ করার ক্ষমতা কারো নাই একমাত্র আখরি জামানের পয়গাম্বর বিশ্বনবী মোহাম্মদুর রসুল্লাহ ছাড়া মানুষগুলো এবার আগুনের মধ্যে পানি দিলে যেমনি আগুন নিভে যায় দাউদা উপরা হৃদয়ে জ্বলন্ত আগুন তাদের ঠান্ডা হবে কেমন ময়দানে ওই বিংসি সময়ে মুসিবতের কালে মানুষগুলো পাগল হয়ে বিশ্বনবীকে খুঁজতে আরম্ভ করবে সবাই মিলে বিশ্বনবীর কাছে যে বলবে ইয়া হা নবীন রাহমাছাল আল আমিন দেখেন আমাদের কি অবস্থা কি কঠিন বিপদে আমরা আছি দাঁড়াতে পারি না সূর্যের আলোতে খেমে হয় আজকে কেউ সুপারিশ করতে পারবে না সব নবীরা অপারগতা স্বীকার করেছে তারা বলেছে বিশ্বনবী মকামে একবার বলে সিন্তায় লুকিয়ে পড়বেন আল্লাহ রব আলম বিশ্বনবীকে এমন কিছু চমৎকার শব্দ শিখাবেন ওই শব্দ গুলো দিয়ে আল্লাহর প্রশংসা করে বিশ্বনবী কাঁদতে আরম্ভ করবেন বিশ্বনবী এমন ভাবে অজর দ্বারায় শেষ দায় পড়ে কাটবেন রব্বুল আলামিনের রহমতের দরিয়ায় জোস লেগে যাবে রব্বুল আলামিন এই দৃশ্য থেকে সহ্য করতে পারবেন না রব্বুল আলামিন বলবেন ইয়া মোহাম্মদ ইরফার আসাক নবী আপনি মাথা তোলেন মাথা তোলেন আপনার কান্না আমি সহ্য করতে পারি না নবী আপনি মাথা তোলেন সাল তোর আজকে আপনি যা চাবেন তাই নবী আপনি সিজদা থেকে মাথা তুলেন সাল যা যাবেন তাই দেব ওয়াশফা তুশাফা যার জন্য সুপারিশ করবেন তার সুপারিশ কবুল করে নেব বিশ্বনবী এবার মাথা তুলবেন যে বিবি শিক্ষাময় সময় প্রত্যেক নবী বলেছেন আমি পারবো না প্রত্যেক নবী বলেছেন আফসি নফসি আমার কি হবে আমি জানি না আল্লাহ আমারে বাঁচাবেন প্রতিটি নবী বলবেন আফসি আল্লাহ তুমি আমারে বাঁচাও আমারে বাঁচাও বিশ্ব মাথা তুলবেন তুলে বলবেন রব্বি হাবলি আল্লাহ তুমি আমার গুণাকার এই দুনিয়ার বুকের রব্বুল আলমিন সব নবীকে একটা করে দাওয়া মুস্তাজা বা দিয়েছেন মানে যে দোয়া করলে কবুল হয়ে যায় সাথে সাথে দাও বিহা দুনিয়ার সব নবীরা ওই দোয়াটা দুনিয়াই করে ফেলেছে সব নবীকে আল্লাহ একটা করে দোয়া দিয়েছেন নবী দোয়া করলেই সব নবীরা ওই দয়া করে ফেলে মিশ্ব নই বলেন আমি করি নাই ও ইন আফতাবি উদাওয়াতি উমা জি ও মাল তিয়াবাহ আমার ওই স্পেশাল দোয়াটা আমি দুনিয়ার পক্ষে কঠিন বিপদে পড়েও ও কোনোদিন করি নাই আমি আমার স্পেশাল দোয়াটা কেয়ামতের দিন আমার মুনাকার মোহাম্মদকে সুপারিশের যোজ করে দিয়েছি আল্লাহ বলবেন নবিরফার রাসেক মাথা তোলেন আর কাঁটবেন না বিশ্বনবী মাথা তুলবেন আল্লাহ বলবেন সাল আফি আপনি যা যাবেন তাই দেব সুপারিশ করেন সুপারিশ কবুল করব বিশ্বনবী বলবেন আল্লাহ ওই স্পেশাল দোয়াটা দুনিয়াতে করি নাই আজকে আমি তোমার দরবারে দাঁড়িয়ে কে আমাদের দোয়াটা করছি আল্লাহ আমার যে উম্মতের হৃদয়ে জর্রা পরিমাণ ইমান আছে আমার একটা ওম্মতকেও তুমি জাহান্নামে ঢুকাতে পারবা না বিশ্বনবি পাগলের মতো একবার হাউসে কাউসারে যাবেন একবার সেরাতে যাবেন একবার পুলসিরাতের দিকে একবার হাউসে কাউসারের দিকে পাগলের মতো দৌড়াতে থাকবেন তার কোন গুণাগার উন্মত যাতে জাহান নামে ঢুকে না যায় সেদিন কেউ সুপারিশ করতে পারবে না বিশ্বনবি সাহেব এজন্য পাঁচ নম্বর আল্লাহ বললেন মান যাল্লাযী ইশফা'উ ইনদাহু ইল্লা গান সাহস আছে গান এত বড় বুকের পাটা কে আমাদের কঠিন দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে সুপারিশ করবে কারো ক্ষমতা কারো ক্ষমতা নাই বিশ্ব নবিশ্বের শেষ দায় পড়ে উন্মতের জন্য কাঁদবে সবাই কাঁদবে নফসি নফসি আল্লাহ আমার বাঁচাও আল্লাহ আমার বাঁচাও বিশ্ব নবী বলবে উম্মাতি উম্মাতি আমার জন্য কাঁদবে আপনার জন্য কাঁদবে আমাদের জন্য সেদিন কেঁদে কেদে জাহান্নামের দরজায় দাঁড়িয়ে আমাদেরকে টেনে টেনে জান্নাতে ঢুকাবে না এর জন্য এই বিশ্ব ভালোবাসা জন্য আমাদের হৃদয়ে ভরপুর থাকে আমার ভাইরা প্রতি শুক্রবার বিশ্ব নবীর উপরে বেশি বেশি যেন আমরা দু'দুত করি আমরা যখন বিশ্ব নবীরে সালাম দেই দু'দুত করি একদল স্পেশাল ফেরেশতা আছে যারা বিশ্ব নবীর দু'দুতটা নিয়ে সরাসরি বিশ্ব নবীর রওজায় যায় যে বলে অমুকের बेटा অমুক আপনারে সালাম দিয়েছে বিশ্ব নবী নিজ কবরের থেকে নিজেই সালামের উত্তর দেয় আল্লাহ বিশ্ব ভালোবাসা জন্য আমাদের বিশ্বনবীর সন্না দিয়ে যেন আমাদের জীবনটাকে সাজাই করা যাবে ইনশাল্লাহ বিশ্বনবীর ভালোবাসা ছাড়া কেউ জান্নাতে ঢুকতে পারবে বিশ্বনবীর পক্ষে আমরা বলি বিশ্বনবীর পক্ষে আমরা লিখব বিশ্বনবীর জন্য আমরা আমাদের কলিজার রক্ত বিলিয়ে দিব ঠিক কিনা বলে সেদিন বিশ্বনবী ছাড়া কেউ সুপারিশ করতে পারবে না পাঁচ নম্বর আল্লাহ বললেন কে আছে সুপারিশ করবে আল্লাহর সামনে আর আপনি আপনার বাবার দরবারে যে ইব্রাহিম আলাই থার থার করে কাব্যে আর বলবে নফসি নফসি আমারে বাঁচাও মুসালাম থার থার করে কাব্যে আল্লাহ নফসি নফসি আমারে বাঁচাও আর আপনি পীরের দরবারে যে শেষ দেবেন কোথায় আছেন আপনি দাও কেউ বাঁচাতে পারবে না যাকে ইল্লাহ আল্লাহ যাকে অনুমতি দেন বিষ্ণবীকে দিবেন নবীদেরকে দিবেন এরপরে আল্লাহ তার স্পেশাল ওয়ালিদেরকে মোত্তাকিনদেরকে শহীদদেরকে সিলেক্টেড বান্দাদেরকে দিবেন কিন্তু কাকে দিবেন কার জন্য দিবেন তিনি আর কেউ জানেন একজন ছাড়া তিনি কে আল্লাহর অলিদেরকে নেককার লোকদেরকে আল্লাহ সুপারিশের অনুমতি দিবেন কিন্তু আপনি জারে মানেন যার পায়ে শেষ দায় লুটিয়ে পড়ে থাকে তারে যে দিবেন এটা কোনো গ্যারান্টি আছে কথা বলেন এজন্য জপতে হবে একজনের নাম আওয়াজ করে বলুন তিনি কে আয়াতুল কুরসির পাঁচ নাম্বার কথা হচ্ছে সেদিন কেউ কারো উপকারে আসবে না সুপারিশ করার সুযোগ পাবে না আল্লাহ যাকে অনুমতি দেয় তিনি ছাড়া কয়টা গেল ছয় নাম্বার আল্লাহ বললেন ইয়া'লামু মা বাই না ঈদি হিং মমা তোমাদের সামনে তোমাদের পেছনে যখন যেটাই ঘটুক না জানে কে আওয়াজ করে বলুন কেউ যেটা জানে না জানে কে কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা শোনে না শোনে কে ই মা বাই না ঈদি হিমমা দৃষ্টিগোচ দৃষ্টির বাইরে যা ঘটে কে জানে তবে ঘরের ভিতরে ঢুকে জানালা বন্ধ করে লাইট অফ করে যদি আমরা কিছু করি ওইটার আল্লাহ জানা জানে যত কালো পর্দা লাগায়া লাইট বন্ধ করে একা একা পাপ করেন দেখে কে এই জন্য অন্ধকারে পাপ করলো সেখানে আল্লাহর দৃষ্টি আছে না নাই আলিমুল গাইবি ওয়াস শাহাদা দৃশ্য অদৃশ্য সব জানে সব আল্লাহ বলেন আসির আসিরুম কওমুলাকুম আও ইন্নাহু প্রকাশে করো কিংবা গোপনে করো সব জানেন এমন কি ভাবো তাও শুধু অন্তরে যা আছে ওইটাও সুদূর চোখ দিয়ে অনেকে দেখবেন চোখ দিয়ে চোখ মারে ওইটা আল্লাহ দেখবেন বিচার করতেছে

কেউ তার জ্ঞানকে পরিব্যাপ্ত করতে পারে না পরিবেশন করতে পারে না তার জ্ঞানে কি আছে কেউ জানতে পারে না ততটুকু ছাড়া যতটুকু তিনি জানুহান নবীরা কি সব জানেন ইসলাম সব জানতেন আল্লাহ তা নবীদেরকে যতটুকু জানান ততটুকুই নবীরা বলে ঠিক না আনিল হাওয়া ইনহুয়া ইল্লাহ ওহ ইউ ইউ আল্লাহ যতটুকু জানায় নবীরা কতটুকু বলতে পারে বাইরে বলতে পারে আল্লাহ যতটুকু জানাই ততটুকু আমাদের জ্ঞান যা আছে দিছে কে সবাই বলুন কে দিছে বলে আমি যদি জ্ঞান দেই তাইলে তোমরা জ্ঞান পাও এছাড়া জ্ঞানের কোনো মাধ্যম দুনিয়াতে আর আমাদের জ্ঞান একেবারে কম এই জ্ঞান নিয়ে আমরা বড়াই কত বড়াই বড়াই জ্ঞানের কত গর্ব অহংকার আছে না নাই কি জ্ঞান আছে আপনি কি জানেন বলেন ভবিষ্যৎ জানেন কালকে কি হবে জানেন কি জানেন কালকে কি হবে এটাই তো জানেন এখন কি হবে তাই জানেন না পিছনে কি করছিলা এটা মনে রাখতে পারেন আজ থেকে এক মাস আগে এই বিকেলে আপনি কি করতেছিলেন মনে আছে এত দূরে যাওয়া লাগবে আজ থেকে এক সপ্তাহ আগে আপনার বেলায় কি খাইছিলেন মনে আছে আজ থেকে পাঁচ দিন আগে কোন জামাটা পরছিলেন মনে আছে কি জানেন আপনি কিছুই না আমাদের জ্ঞান কে আল্লাহ বলেছেন কালিল কি বলেছেন জন্য রব্বুল আলামিন বলেন তোমাদের জ্ঞান হলো কলিল ওয়া মা উতিতুম মিনাল কালিল একেবারে যত সামান্য জ্ঞান আমি আল্লাহ তোমাদেরকে দিয়েছি আসল কেন ভান্ডার একমাত্র আমি আল্লাহর কাছে তাহলে আমাদের জ্ঞান কি বলেছেন কলিল একটু বলুন কি বলেছেন কলিল মানে কি একটা মহাসাগরের মধ্যে খেয়াল করে শুনেন বুঝবেন একটা মহাসাগরের মধ্যে একটা চড়ুই পাখি যে যদি একটু পানি খায় পানি খাওয়ার পরে ওই চড়ুই পাখির ঠোঁটে যে একটু পানি লেগে থাকে ওইটারে বলে কলিল আল্লাহ বলে মহাসাগর থেকে পানি খাওয়ার কারণে চড়ুই ফাঁকি ফোটে যে একটু পানি লেগে আছে এই পানিটা হচ্ছে তোমরা পৃথিবীতে যারা আছে সবার জ্ঞান সবাই মিলে এতটুকু জ্ঞান আর পুরো মহাসাগরের পানি হচ্ছে আমি আল্লাহর তাহলে আপনার জ্ঞান তো অনেক বেশি এজন্য এই জন্য জ্ঞানের বাড়াই করা যাবেন আল্লাহ বলেন বলেন হে তুমি নামি সেই ইল্লাহ বিমা সা আল্লাহ যতটুকু জানান ততটুকুই আমরা জানি তিনি যে কত জানেন আমাদের ধারণা নাই। ঠিক কিনা বলেন এটা গেল ষাটটা আর রইল কয়টা আট নম্বরে আল্লাহ বলেন তার তার ক্ষমতা তার কর্তৃত্ব কুর্সির দুইটা তাপসি এক তাপসির হলো কুর্সি মানে ক্ষমতা তার ক্ষমতা কর্তৃত্ব আকার জমিন বিস্তৃত কুর্সির আরেকটা ব্যাখ্যা হচ্ছে সরাসরি কুরসি যেখানে আল্লাহ পা রাখে কি রাখে তার মানে হুজুর আল্লাহর ও পা আছে আছে কেমন আমরা জানি আমাদের পায়ের মতো সুবান্হ পড়ে তো তাইলে আল্লাহ কার মতো আল্লাহ আল্লাহর মত সুবান পড়ে লাইসা কা মিস্ত্রি হিসাই কোনো কিছু তার মতো নয় তো তিনি কার মতো তিনি তার মতো কলাম মিয়াকুল্লাহ কুফন আহাৎ ওয়া সি আ দিওয়াল আর তার কুরসির আকার মিস্ত্রি এটা উর্ধ্ব জগতের কথা কত পাহাতে বায়না কোন জগৎ উর্ধ্ব জগৎ শুধু হয়ে যায় এখানে যা দেখেন এটা প্রথম আকাশের মহাশূন্য আল্লাহ বলেন ওলা কদ সাইয়াদনা সামা দুনিয়া বিসিনাতিল কাওয়াকি প্রথম আকাশের মহাশূন্যকে আমি তারা গ্রহ দিয়ে সুশোভিত করেছি আমাদের পৃথিবীর চাইতে অনেক বড় গ্রহ আছে যেমন সূর্য পৃথিবীর চেয়ে 13 লক্ষ গুণ বড় কয় গুণ 13 গুণ 1300 গুণ 13000 গুণ কত গুণ আর ওদের কত গুণ চিন্তা করছেন পৃথিবীটা কত বড় আর সূর্য নাকি পৃথিবীর চেয়ে তার মানে সূর্যই কি সবচেয়ে বড় না সূর্যের চেয়ে কোটি কোটি গুণ বড় তারা আছে এরকম কোটি কোটি তারা নিয়ে আমাদের গ্যালাক্সি মিল্কি ওয়ে এরকম কোটি কোটি গ্যালাক্সি আছে প্রথম আকাশের মহাসুন্দর মধ্যে এরপরে দ্বিতীয় আকাশ এই দ্বিতীয় আকাশটা প্রথম আকাশের তুলনায় কত বড় বিষ্ণুবী বলেন তোমার হাতের আংটি যদি মরুভূমির মাঝখানে ফেলে দাও পুরো মরুভূমির তুলনায় তোমার হাতের আংটি যত ছোট দ্বিতীয় আসমানের তুলনায় প্রথম আসমানটা ঠিক তত ছোট তৃতীয় আসমান আবার ওইটার তুলনায় দ্বিতীয় আসমানটাকে আঙ্গিক সমান চতুর্থ আসমানের তুলনায় মরুভূমির মাঝখানে দ্বিতীয় আসমানটা আঙ্গিক সমান একটার চেয়ে আরেকটা করে কত বড় আমি বলতে পারব আপনারা শুনতে পারবেন না আমরা কল্পনা এটা ধারণ করতে পারবো পঞ্চম ষষ্ঠ সপ্তম সাত আকার শেষ বিশেষ এর উপরে আছে বাইতুল মা আমর কি নাম এটা ফেরেস তাদের মুসলিম ফেরেস তাদের কেবলা ফেরেস তাদের কাবা আমরা যেমন মক্কায় কাবা ফেরেস্তাদের কাবা কেবলার নাম হচ্ছে সাত আসমানের উপর এটা কত বড় শুনেন প্রতিদিন বিশ্ব বলেন প্রতিদিন এই আল বাইথুল মামুর ফেরেস্তাদের মসজিদে সত্তর হাজার ফেরেস্তা এবাদতের জন্য চান্স পায় প্রতিদিন কয় হাজার একবার ঢুকে যে বের হয়ে যায় কেমতের আগে দ্বিতীয়বার আর তারা চান্স পাবে না আল বাইথুল ওইটা শেষ এরপরে সিদ্ধাতুল মন্তাহা কি নাম সীমান্ত বৃক্ষ ওইটা আরো বড় তা বিশাল পর গাগা সালাম আলাইকুম ওয়া ইলাইহি অন্তাহি জ্ঞান সীমানা ওইখানে শেষ এর উপরে কি হয় ফেরেস্তাদের জান ফেরেস্তাদের ক্ষমতা এখানে শেষ সিদরাতুল মুনতাহা সিদরাতুল মুনতাহার এরিয়া শেষ এর পরে শুরু হয় আল্লাহ মাহফুজ কোরআনের বাড়ি কোরআনের বাড়ি কই বালহু আল কোরআনুল মাজিদ ফি এটা মিন দুররাতিন বাইদা সাদা ঝঞ্জকে ডায়মন্ড দিয়ে আল্লাহ বানাইছে আমাদের সবার তাকদীর আকুল পি ওইখানে লেখা কি হবে না কোরআনের বাড়ি ওইটা ওইটা শেষ এরপরে শুরু হয় লা জামান লা মাকান এরিয়া ওইখানে কোনো জামান নাই মাকান নাই নো টাইম নো স্পেস এরিয়া শুরু ওইখানে কুর্সি যেখানে আল্লাহ পা রাখেন না কুদরতি পা রাখেন আল্লাহর কুর্সি বড় রাজা বাদশারা সিংহাসনে বসে পা রাখে একটা টেবিলের উপর শাহি টেবিল ওইটার নাম কুর্সি আল্লাহ বলে আল্লাহর এই কুর্সিটা এতক্ষণ যা বললাম এই সবগুলার চাইতেও বড়

বিষ্ণুই বলেন ওই ফেরেস্তার কানের লতি থেকে কাত বরাবর আপনার কানের লতি থেকে কাত কত কতটুকু হবে চার আঙ্গুল পাঁচ আঙ্গুল বিষ্ণুই বলেন যে আটজন ফেরেস্তা কেয়ামতের দিন আল্লাহর আরশের পায়া ধরে থাকবে ওই ফেরেস্তাগুলোর কানের লতি থেকে কাত বরাবর আসতে সবচেয়ে দ্রুতগামী যানবাহন পৃথিবীতে সবচেয়ে দ্রুত চলে আলোর ফোটন আলোর ফোটন এক সেকেন্ডে চলে তিন লক্ষ কিলোমিটার কয় লক্ষ কিলোমিটার এক ঘন্টায় এক মিনিটে কয় সেকেন্ডে এক সেকেন্ড কই তো সেকেন্ড লাগে এক সেকেন্ডে আলোর ফটন আলোর কণা ছুটে 3 লক্ষ কিলোমিটার ব্যাগে মিষ্ণুই বলেন এরকম যানবাহন দিয়ে যেটা সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার ব্যাগে ছোটে এরকম দ্রুত যদি কেউ ছুটে তাহলে ওই ফেরেস্তার কানের লতি থেকে কাদ বরাবর আসতে সাতশো বছর সময় লাগবে এই জন্য রবদুল্লাহ বলেন বলছি আর কোন সিউ হুস্সামা ওয়াতি আনন্দ আল্লাহর কুরসি টাকার জানি সব চাপিয়ে যাবে তাহলে আল্লাহ কত বল আহ সুভহান শেজদায় যখন লুটিয়ে পড়েন এটা ভাববেন আয় রে কারে শেজদা আমি। তিনি কি সুভহা কি সুবিশা ওই রবের গোলাম আলহামদুলিল্লাহ বলেন নয় নম্বরে আল্লাহ বলেন বলে আইয়া উ দুহু হেফ নুহু মা হে বিশাল আকাশ জমিনকে রক্ষণাবেক্ষণ করতে যে আল্লাহ কশ্চিন কালেও ক্লান্ত হয় না নাকি আমার আপনার মতো ক্লান্ত হয় আল্লাহর ক্লান্তি আছে শ্রাম্তি আছে বিশ্রাম আছে বিরাম আছে ঘুম জিমানি সোহান আল্লাহ পড়েন আল্লাহ বলে এগুলোকে রক্ষণাবেক্ষণ করতে আল্লাহ ক্লান্ত হয়ে পড়েন না নয় নম্বরে বললেন আল্লাহর কোনো ক্লান্তি নাই সব কিন্তু দেখভাল করেন প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে যার যেটা লাগে করেন এই পুরো বসুন্ধরা পৃথিবী মহাবিশ্ব যেভাবে চলা দরকার সৃষ্টির পর থেকে আজও চলছে চালাই কে ইঞ্জিনিয়ারটা কে আসল কারিগরটা কে নয় নম্বর চলে গেল আল্লাহ ক্লান্ত হন না আর বাকি রইলে কয়টা সব শেষে আল্লাহ বললেন তিনি হচ্ছেন আল্লাহ আলীউল আদি সব শেষ কথা প্রিয় ভাইয়ের আমি বলেছিলাম আয়তুল কুর্সিতে আল্লাহর মোট কয়টা সুন্দর সুন্দর নাম আছে দুইটা তো বলে ফেলছে কি ছিল আল হাইয়ু আল কাইয়ু এবার সব শেষে তিন আর চার নাম্বারটা আসছে এটা কি একটা আল আলী আর একটা আজিম তিন নাম্বারটা হচ্ছে আল আলী চার নাম্বারটা আদিম আল আলিমানি হচ্ছে সর্বোচ্চ দা গ্রেটেস্ট দা হাইয়েস্ট তার উপরে কেউ আছে ঊর্ধ্ব জগতের যে বর্ণনা দিছে কি বুঝলেন আল্লাহর উপরে কেউ আছে এজন্য তিনি হচ্ছেন আল আলি সবচেয়ে উপরে সর্বোচ্চ দা হাইয়েস্ট তার উপরে কেউ এজন্য আল্লাহ বলেন সাববিহ ইসমা রাব্বিকাল আ'লা আল আলিয়ার আল আ'লা কাঁচা কাঁচি অর্থ প্রশংসা করো ওই আল্লাহর যিনি হলেন আ'লা সবচেয়ে বড় তার চেয়ে বড় কেউ আছে নাকি তার উপরে কেউ আছে নাকি আল আ'লা জন্য আমরা যখন শেষদায় লুকিয়ে পড়ি আমরা যখন সবচেয়ে নিচে যাই আমরা বলি আল্লাহ তুমি সবচেয়ে উপরে আমরা যখন শেষদায়ে যাই আমরা তখন সবচেয়ে নিচে তাই না একচে নিচে মানুষের সবচেয়ে চাইতে দামি অঙ্গ কপালটার মাটিতে বসি আমি সবচেয়ে নিচে আর আমি বলি হ্যাঁ রব বিয়াল হ্যাঁ রব বিয়াল আল আল্লাহ তুমি সবচেয়ে উপরে আমি সবচেয়ে নিচে কিন্তু তুমি সবচেয়ে উপরে আল্লাহ বলে আল্লাহ বলে আমি হলা মালা আলী যার নাম্বারে আমি হলা মালা আদিম ভাইয়ু কাইয়ুম শেষে বললেন আমি হোলামাল আলী আমি হলাম হোলামাল আদিম আদিম মানি সমোহান সুপ্রিম সুপ্রিম আল্লাহর সবকিছু চরম পর্যায়ে তার সবকিছু কি আল্লাহর শাস্তি চরম পর্যায়ে আল্লাহর দয়া পরম পর্যায়ে তার সৃষ্টি প্রকাণ্ড তার ক্ষমতা প্রচণ্ড তিনি আল্লাহ আলী আল্লাহ আদিম আওয়াজ করে পড়েন লাহ আল্লাহ বলে আমি হলামাল আলী আমি হলাম আল আদিম আমি হলাম সুমহান আমার সব কিছু বড় আমার শাস্তি বড় আমার দয়াও বড় মায়াও বড় আমি যখন শাস্তি দেই আমার শাস্তির মতো কেউ শাস্তি দিতে পারে না আমি আল্লাহ সব সময় ধরি না ধরলে ছাড়ি না ঠিক না ধরে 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 না ধরলে আল্লাহ সাবধান যখন আজাব আসবে গজব আসবে পালাবার জায়গা খুঁজে পাওয়া যাবে সামান্য ভূমিকম্প দিলে আমাদের অবস্থা কি হয় জানেন তো সামান্য একটু ভূমিকম্প দিলে বাচ্চার উপায় আছে আল্লাহ আদিম ইন্না সালসালাতি সেই উনা আদিম কেমন সেই প্রকম্পটা বড্ড ভয়ঙ্কর বড্ড ভয়ঙ্কর এজন্য আমরা সে আল্লাহর আবাদত করি যিনি কখনো ঘুমান না যিনি ক্লান্ত হন না যার লয় নাই যার কোনো ক্ষয় নাই যিনি ছাড়া আমাদের বাঁচার কোনো উপায় নাই ঠিক না বলেন